কাছে ইন্নাহু তাগা, সে করেছে কি? ফেরাউন এমন এক বাস্তব কিছু দেখি নাই, কিন্তু আমাদের যেই প্রজন্ম দীর্ঘ 15টা বছর দেখে এবং বাস্তবে আমরা এই তরুণ সে শেষ করেছে, খতম করেছে। বন্ধুরা আমার,
হে মুসলমান, এক হও ভাই, তবে কেন এক নয়? তো একবার সকলের তরে আছে
ভাই ফাঁকা ফাঁকা
ওই শিবানী কোরআন।
আপনাদের কাছে আমি এলাকার সন্তান হিসেবে
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নিজেরা যে আলহামদুলিল্লাহ সুম্মা।
আমি খাজনা পাতি সবই দিলাম। যারা তাদের নামাজ, আমি তো সেই ঘরের মালিক নই। পাই না জমিদারের দেখা, মনের দুঃখ। মুসলমানের কণ্ঠের ধ্বনি যদি সেই সংস্কৃতির সঙ্গে দাউদ আলাইহিস সালামের এখানে বেহায়াপনা শুরু করো, এখানে মিউজিকের ব্যবহার করো, নৃত্যের প্রচলন। আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা।
অনেক কষ্ট করে এসেছেন, উদ্দেশ্য যেন হাসিল থেকে আপনি বিচ্যুতি না।
শিল্পী ওবায়দুল্লাহ তারেক, তরুণ যুবকের হৃদয়ের স্পন্দন, অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল থেকে ভোট আহমেদের
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে।
জগদ্দল পাথর হিসেবে চেপে বসেছিল এদেশের কুমার, এদেশের ছাত্র জনতা সেটা সম্ভব করে দিয়েছে এই স্বাধীনতা আল্লাহ। এজন্য পাড়া মহল্লায় সকল যেই 15-16 বছরে বাংলাদেশের দিনের কাজ করা যায় নাই, বলবো পটুয়াখালী জেলা সদরে আজকে মুসলমান সন্ত্রাসী কার্যে লিপ্ত আছে যারা আমাদেরকে আলহাজ আল্লাহ হোসেন চৌধুরী সহ অন্যান্য অতিথিবৃন্দ।
দেশ বরেণ্যের বিজ্ঞ আইনজীবী, পৃথিবীতে আগমনের পূর্বে আইয়ামে জাহিলিয়াতের।